ঝিনাইদহ চার আসনে সাবেক এমপি পত্নীর মনোনয়নপত্র সংগ্রহ, শাহিনুর রহমান পিন্টুর ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ চার আসনে মনোনয়নপত্র কিনেছেন ঝিনাইদহ জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও বিএনপির মনোনয়ন প্রত্যাশী মুর্শিদা জামান পপি। মঙ্গলবার সকালে কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি এ ফর্ম সংগ্রহ করেন। ঝিনাইদহ চার আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তা রেজওয়ানা নাহিদ বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময়ে ঝিনাইদহ জেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক ও সাবেক ভিপি ইসরাইল হোসেন জীবন, জেলা বিএনপির উপদেষ্টা সদস্য রেজাউল ইসলাম নুনো, উপজেলা বিএনপির সাবেক সদস্য আনোয়ার হোসেন, পৌর বিএনপির সাবেক সদস্য মিরু খান, ইউনিয়ন বিএনপির নেতা আলী আকবর, উপজেলা বিএনপির নেতা শহীদুল ইসলাম, পৌর বিএনপির নেতা সহকারী অধ্যাপক আশরাফুল ইসলাম মিঠু, কালীগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মর্তুজা জিকো, জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক নাজমুল হোসেন ও পৌর যুবনেতা মোহাম্মদ মুক্তার হোসেন, ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী অফিসার রেজওয়ানা নাহিদ জানান, এখন পর্যন্ত চারজন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। ঝিনাইদহ চার আসনটি কালীগঞ্জ উপজেলার এগারোটি ইউনিয়ন ও সদরের চারটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ আসনের একশো বিশটি ভোট কেন্দ্রে মোট তিন লাখ তেত্রিশ হাজার চারশো একষট্টি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ আটষট্টি হাজার দুইশো পঞ্চান্ন জন, নারী ভোটার এক লাখ পঁয়ষট্টি হাজার দুইশো এক জন এবং হিজড়া ভোটার রয়েছেন পাঁচজন। উল্লেখ্য, মুর্শিদা জামান পপি একানব্বই দশকের শুরুতে বিএনপির সাবেক এমপি শহীদুজ্জামান বেল্টুর স্ত্রী হিসেবে রাজনীতিতে আগমন ঘটে। পরবর্তীতে তিনি কালীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য ও জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য নির্বাচিত হন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি। তার দল বিএনপি দল, হাতে গড়া দল। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, তার জন্য আমরা দোয়া কামনা করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের যে নির্দেশনাগুলো দিয়েছে, সে নির্দেশনা আমাদের নমিনেশন যারাই দিক, আমরা সবার তার জন্যই কাজ করব। আমরা এই ধানের শীষের জন্য আমরা প্রত্যেকের কাছে আমরা যাব। আমাদের ক্যান্ডিডেট যেটা হোক সেটা আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমরা নমিনেশন পেপার কিনলাম এই কারণে যে আমরা একটু আগে কিনে ফেলছি, তাই এতে অসুবিধা নাই। ধানের শীষ যাকে দিবে সেটাই আমাদের প্রার্থী, আর সেই প্রার্থী আমরা গ্রহণ করে নেব। তার জন্য আমাদের আমাদের তারেক রহমানের অনেক নির্দেশনা আমরা ফলো করি, সেই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করবো ইনশাল্লাহ। বা নমিনেশন দল যেটা দিবে ডিসিশন, সিদ্ধান্ত, তার সিদ্ধান্তই আমরা মানবো। আর নমিনেশন পেপার কিনছি, যদি যদি নন অন্য কাউকে নমিনেশন দেয় এটা করতে হবে ইনশাল্লাহ।